山清水秀好。
আরে খাইছে খাইছে, এত থেকে জাতির আব্বার চেয়ে কোনো অংশে কম নাই। জাতির আব্বা 7ই মার্চের যে ভাষণ দিয়েছে, জাতির আব্বাও তার কাছে ফেল। বলো জাতির আব্বা।
好，大兄弟，你长得非常帅，非常漂亮。
হাই রে খাইছে, এ তো জাতির আব্বা এখানে ফেল করে গেছে চীন দেশে এসে। জাতির আব্বা কি পারবে এইভাবে ভাষণ দিতে? তিনি লিখেছেন কত সুন্দরভাবে। তোমাকে অশেষ ধন্যবাদ, তোমাকে জাতির আব্বা থেকে তোমাকে শুভেচ্ছা দিলাম।
咱们哥俩像亲兄弟一般，我见到你非常高兴，
Thank you, thank you, শেষে
谢谢。
শেষে, thank you, thank you very much.
你 是三。
প্রিয় বন্ধু, আমি বনি আমিন। আমি এখন এইখানে যেই ড্রাম, যেই গম্বুজ আছে, ড্রাম টাওয়ার, পেছনে আছে বেল টাওয়ার, এখানের যে এই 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 প্রাঙ্গণে আমি একটা লোকের সাথে পরিচয় হয়েছে, এই চাইনিজ। তিনি কিন্তু এই যে দেখুন, এই যে এটা দিয়ে এটার মধ্যে এটা স্পঞ্জ, এখানের মধ্যে জল ভরে ভরে তিনি চুবিয়ে চুবিয়ে জলে চুবিয়ে এই যে লেখাগুলা লিখছেন এখানের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন এখানে লিখছে। আর ওনাকে আমি কতগুলো প্রশ্ন করেছিলাম, তিনি মনে হয় যেন আমার সেই শেখবঙ্গের জাতির আব্বাকে ফেল করে দিয়েছেন। আমরা এখন সেই জাতির আব্বার 7ই মার্চের সেই ভাষণকে আমরা আবেগীয় ভাষায় না নিয়ে এখন চাইনিজ ভাষায় জাতির আব্বার সেই ভাষণটা শুনবো। শেষ।
不用谢，咱们是两国山，两国相依，山水相连，永远是朋友。
ও জাতির আব্বা ফেল, জাতির আব্বা একেবারে ফেল হয়ে গেল এই চীন দেশে। শেষে
Thank you very much.
thank you very much. এই যে এই মেয়েটা বলে দিচ্ছে যে আমার জন্য সে বাংলাদেশ, বাঞ্জালা, বাংলাদেশ। What is he writing? What is he writing now?
孟加拉、邦格拉德什，加拿大的加减的加。
Bangladesh.
Yeah，邦格拉德什。
He is writing Bangladesh now. Okay, দেখুন এই যে লিখছে বাংলাদেশ, ওরা বানান শিখিয়ে দিচ্ছে, সে বাংলাদেশ লিখছে। না না, জাতির আব্বা বা শেখ বঙ্গ লিখে নাই, নো, লিখেছে বাঞ্জালা, বাংলাদেশ। Is it what did he write here? What did he write? Banjala, হ্যাঁ, মঞ্জালা।
孟加拉，孟加拉。
বাংলাদেশকে ওরা বলে মঞ্জালা, মঞ্জালা লিখেছে, বাংলাদেশ লিখেছে। প্রিয় বন্ধুরা, আর এই সুন্দর চাইনিজ মেয়েটা ওকে শিখিয়ে দিয়েছে। What is your name? What is your name?
My name is Better, Better.
হ্যাঁ, বেটা, are you Chinese?
Chinese name Northern.
You Chinese?
ও, চাইনিজ মেয়ে, চাইনিজ মেয়ে। দেখলেন বাঞ্জালা লিখেছে, বাঞ্জালা সে লিখেছে। দেখুন প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর এখানে লিখেছে অস্ট্রেলিয়া, আর এখানে লিখেছে যে বাঞ্জালা। আর এরা সকলে দাঁড়িয়ে বনি আমিনের এই লেকচারটা দেখছে না, জাতির আব্বার কোনো লেকচার, 7ই মার্চের কোনো লেকচার তারা দেখছে না, সবাই দাঁড়িয়ে আছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি চায়নার রাজধানী বেইজিংয়ের বেল টাওয়ার, বেল টাওয়ার, আর ওদিকে পেছনে হচ্ছে ড্রাম টাওয়ার। এগুলো দর্শনীয় স্থান। আপনি যখন চায়নায় আসবেন, বেইজিংয়ে যখন আসবেন, এই বেল টাওয়ার, ড্রাম টাওয়ার ঘুরে দেখবেন। ড্রাম টাওয়ার অর্থাৎ পেছনটায় যে আছে, পেছনটায় হচ্ছে ড্রাম টাওয়ার, এটাকেই বলে ড্রাম টাওয়ার। এই ড্রাম টাওয়ারে প্রবেশের জন্যে আপনাকে 30 ওয়েন দিতে হবে, 30 ওয়েন দিতে হবে, যেটা আমাদের অস্ট্রেলিয়ান প্রায় $7 কাছাকাছি। আমি জানি না আমার জন্মদেশ শেখবঙ্গে কত শেখ নোট হবে। আচ্ছা, এই 30 ওয়েনে, সামনে আসো, তোমাকে জিজ্ঞেস করছি, 30 ওয়েনে আমার জন্মদেশের শেখবঙ্গের কত শেখ নোট হবে?
450 থেকে 480 টাকার মতো।
400 থেকে 400,
450 থেকে 480 টাকার মধ্যে।
মানে এটা 450 থেকে 480 শেখ নোট, শেখ নোট।
হ্যাঁ, সেখানে।
প্রিয় বন্ধুরা, সবখানেই জাতির আব্বা, জাতির আব্বার ছবি আছে বলেই ওটাকে বনি আমিন এখন আর টাকা বলে না, ওটাকে বলে শেখ নোট। 100 শেখ নোট, 5 শেখ নোট, 500 শেখ নোট, এসবগুলোই শেখ নোট। টাকাটা এখন আর বলা উচিত না। তো সে যাই হোক, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে এখানকার যেই ড্রাম টাওয়ার আছে, বেইজিংয়ের ড্রাম টাওয়ারের কিছু অবস্থা দেখাচ্ছি। তিনি দেখতে পাচ্ছেন এগুলো জল দিয়ে করছেন যাতে শুকিয়ে যায়। আবার ওদিকে ক্যামেরা দিয়েও সেই এই তার কাজটা তুলে ধরছে। যারা চাইনিজ, যারা পড়তে পারেন তারা বুঝবেন যে এইখানে কি লেখা হচ্ছে, কি লিখছে জল দিয়ে, সেই জল শুকিয়ে যাচ্ছে, আবার আপনি পার্মানেন্ট কিছু করতে পারবেন না। দেখুন, অপূর্ব অপূর্ব।
ক্যালিগ্রাফিক মনে হয়, কি যেন শব্দ বলে না, কি একটা কোরিওগ্রাফি না, কোরিওগ্রাফি হচ্ছে নাচ যখন হয়।
你好，
হ্যালো, নি হাও মা।
我非常好呀，哥们儿。
Wow, my name is Bonnie. What is your name?
咱们哥两个千里有缘来相会，我看到你非常的荣幸。
Wow. ওরে বাপরে, কি ইংরেজি নাকি চাইনিজ বললো? আচ্ছা, তুমি কি আমার সাথে একটু বাংলায় কথা বলো? What are you writing here? What?
老弟，你是哪个国家的呀？
তাহলে তোমার সাথে আমি বাংলায় কথাবার্তা বলি। তোমার এটা কি দিয়ে লিখছো, কি দিয়ে?
哎，好，咱们哥俩见面非常幸会，我看见你非常高兴。我欢迎北京，欢迎你，你一定要常来我们北京看看。
আইরে খাইছে, মারছে আমারে। হে যে কি কইছে আমিও বুঝি নাই, আর আমি কি কইছি হেও বুঝে নাই, কিন্তু লোক সবাই এখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে ওকে দেখছে। সে একজন লেখক শিল্পী। তোমাকে অশেষ ধন্যবাদ, thank you.
哦，对，你只是看到北京的一部分，北京的天子脚下，你再看看这我们的农村，我是个农村人，我们的地方好，树东庄，
Yes,
孟加拉贵宾，孟加拉贵宾，北京欢迎您。
হ্যাঁ, ও বাংলাদেশ লিখেছে, এই যে পুরোটা বাংলাদেশ বাঞ্জালা লিখেছে। প্রিয় বন্ধুরা, দেখতে পেলেন প্রিয় বন্ধুরা। ঠিক ওখানটায় বসে আছে ভেরোনিকা। ভেরোনিকা শুধু ওয়াচ করছে, আমাকে দেখছে আমি কি করছি। আমি ওই মেয়েগুলোকে যখন ইন্টারভিউ করছিলাম, ভেরোনিকা তখন আমাকে একেবারে এই বেল টাওয়ারের নিচ থেকে বসে বসে সে আমাকে ওয়াচ করছে। প্রিয় বন্ধুরা, লক্ষ্য করেছেন ভেরোনিকা বসে একেবারে শকুনের দৃষ্টি দিয়ে দেখছে ওর স্বামী কি করছে ওখানটায়।
我们的地方好，树东庄，山清水秀好。